চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি অর্থাৎ
প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
এবং অধর্ম হয়
আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা শহরের আশেপাশের সৌন্দর্য, আশেপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও, নতুন নতুন পরিবেশ, নতুন নতুন সৌন্দর্য জায়গা তোমাদের মাঝে তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, আশা করি সৌন্দর্য পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে সরাসরি একটা ভিডিও দেখাচ্ছি। বিশাল বড় একটি ট্রেন আসতেছে, দেখতে পাচ্ছ? বিশাল বড় একটি ট্রেন আসতেছে, অনেক সুন্দর লাগে এভাবে ট্রেন গেলে। দেখতে পাচ্ছ অনেক বড় বিশাল বড় একটি ট্রেন, দেখতে পাচ্ছ? বিশাল বড় একটি ট্রেন কিভাবে যাচ্ছে, অনেক সুন্দর লাগে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি ট্রেন আমাদের কুমিল্লা, এই যে ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগলো এই দৃশ্যগুলো, ট্রেনের সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা শহরের সৌন্দর্য, আমাদের কুমিল্লা শহরের সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, আশেপাশে পরিবেশ, আশেপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখো অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। রাস্তার পাশে রাস্তার পাশে অনেক সুন্দর ফুল। যে যেখান থেকে আমার ভিডিও দেখছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো ওই ফুলগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। রাস্তার পাশে ফুলগুলো ধরে রয়েছে গাছের মাঝে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, অনেক সুন্দর ফুল এই দেখো। প্রিয় বন্ধুরা, আশা করি দৃশ্য, সৌন্দর্য, পরিবেশ তোমাদের কেমন লাগলো। রাস্তার দুই পাশে সবুজে ঘেরা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই সৌন্দর্য, পরিবেশ, এই সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা শহর, রাস্তার দুই পাশে সৌন্দর্য, রাস্তার পরিবেশ তোমাদেরকে মাঝে নিয়ে আসলাম। আশা করি এই দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যারা প্রাকৃতিকে ভালোবাসো, প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসো, তাদের জন্য এই ভিডিও দেখো। কৃষি জমি, এই দৃশ্যটা অবশ্যই কেমন লাগলো। সবুজে ঘেরা কৃষি জমি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, চারিদিকে প্রচুর কৃষি জমি, সবুজে ঘেরা, রাস্তার পাশে অনেক সুন্দর দৃশ্য।